ভাই, আপনি ওই পাশে তো লোক আছে, ওনাদের মন্ত্রণালয়ের লোক আইছে।
আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারি একটা মিনিট?
একটু আমি একটু আমার
জি, আমার একটা মিনিট একটা অভিযোগ আছে।
হ্যাঁ আমি কথা বলবো, হ্যাঁ বলেন।
অভিযোগ আছে। অভিযোগটা হচ্ছে যে এখানে যারা আছে আপনাদের কাছ থেকে এখানে যা লেখা আছে তার থেকে বেশি নিচ্ছে না কম নিচ্ছে?
তাও বুঝি না আমরা 270 টাকা দেয়, 5 কেজি আটা দেয়।
আটা নেয় 2 প্যাকেট 120 টাকা, আর চাল নেয় 150 টাকা।
চাউল 150 টাকা। আর আপনাদের 2 কেজি আটা এখানে লেখা আছে প্যাকেট 55 টাকা। 2 কেজি প্যাকেট আটা কত টাকা নেয়?
আমাদের তো 120 টাকা নেয়।
4 কেজি আটা দেয়, 2 প্যাকেট আটা দেয়, আর 5 কেজি চাল দেয়।
4 কেজি আটা 120 টাকা। 4 কেজি আটার দাম হওয়ার কথা ছিল 110 টাকা, কিন্তু এখানে এই যে 10 টাকা যে বেশি নেওয়া হচ্ছে, এটা কি গভর্নমেন্টের কোনো নির্ধারিত নাকি এটা কি কি কারণটা কি?
110 টাকার যেটা আমি আপনাকে বলি, আপনি এখন যাকে জিজ্ঞেস করলেন সে এখনো সিরিয়ালে আসেইনি।
যে হ্যাঁ, না ওরা আসে নাই, ওরা কিন্তু প্রতিনিয়ত নিচ্ছে এখান থেকে।
Let me finish.
ওকে,
আপনি ওনার কথা যেটা বললেন, উনি যেটা সিরিয়ালে আসছে সেই সিরিয়াল অনুযায়ী উনি এখনো সিরিয়ালে আসে নাই, উনি এখনো পান নাই।
হ্যাঁ,
আপনি যদি অ্যানালাইসিস ওইভাবে করতে চান, যে ব্যক্তি এখান থেকে পাচ্ছে ওনাকে একজনকে জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করে তো আপনার এই সত্যতাটা পাবেন না, তাই না? এটা হচ্ছে একটা কথা। আর আমাদের নীতিমালা অনুযায়ী দুই প্যাকেট আটার দাম হবে 110 টাকা, 55 টাকা প্যাকেট।
4 কেজি আটার দাম 110 টাকা।
হ্যাঁ, 2 কেজি আটা 55 টাকা, 4 কেজি হবে হচ্ছে 110 টাকা, আর 5 কেজি চালের মূল্য হবে 150 টাকা।
জি জি,
বুঝাইতে পেরেছি আমি?
কিন্তু ওনাদের অভিযোগটা হচ্ছে যে 4 কেজি আটা নিচ্ছেন আপনারা 120 টাকা, 10 টাকা বেশি নিচ্ছে। আমি যেটা কথা বললে দেখলাম আপনাদের লোকের সাথে, উনি বললো যে একটা আটার প্যাকেট যখন ছিঁড়া যায় তখন এই ছিঁড়াটা তো আমি এদেরকে দিতে পারি না, আমার এটা লস হয়ে যায়। তো ছিঁড়া গেলে প্যাকেট যদি রিজেক্ট হয়ে যায় এটা কোম্পানি ফেরত নেবে, এটার খেসারত তো এই যারা দাঁড়ায় আছে ঘন্টার পর ঘন্টা ওরা তো দিবে না।
তদারকি কই?
হ্যালো,
প্রচুর মারামারি হয়, মহিলারা এক একজনের মাথা ফাড়ায় ফেলায় এক
চাউল নেই কত 5 কেজি?
হ্যালো, দেখেন এই যে ফাটা, এটা প্যাকেট ফাটা, আর ওখানে নিতেছে 10 টাকা বেশি।
একজনের। রোডে, আমাদের রোডের সামনে আসছে।
তাহলে লেখছেন
প্যাকেট ফাটার বিষয়টা হলো, আমি
আপনি কি, আমি যেটা বলছি ও কোনো কাউন্টার করবেন না, কি বেশি নিতেছেন না হ্যাঁ না বলেন, এলো 100 প্রমাণ আছে, মিথ্যা কথা বলতেছেন কেন?
এটা বেশি নেয়, সব সময় নেয়,
100 কথা বলতেছে যে বেশি করে নিতেছেন।
ঠিক না, 10টা 12টা ঠিক নাই।
আচ্ছা ভাইয়া, এখন যেটা হয়েছে কি, এখানে যে মানুষগুলা এরা তো আর ওরকম ধরনের যদি লেভেলের হইতো তাহলে তো আর এখানে দাঁড়ায় থেকে জিনিস কিনতো না। তো এদের কাছে 10 টাকা অনেকের কাছে অনেক বেশি কিছু। এটা যদি আপনাদের নিয়মের ভিতরে হয় আপনারা এখানে দাম নির্ধারণ করে দেন, আর যদি নিয়মের বাইরে হয় এটা আপনারা নিষেধ করে দেন।
নিয়মের আমাদের চাল হচ্ছে, হ্যাঁ আমাদের চাল হচ্ছে 5 কেজি চাল হবে 150 টাকা, 30 টাকা কেজি।
হ্যাঁ
পার কেজি চালের দাম হবে 30 টাকা, আর আটা হবে 55 টাকা, প্যাকেট 55 টাকা, দুই প্যাকেট হচ্ছে 110 টাকা।
হ্যাঁ,
যদি কখনো ট্রাক থেকে ব্যাগ,
কখনো না, কন্টিনিউ বেশি নেয়।
কন্টিনিউ নিতেছে, কন্টিনিউ।
জি, ওনাকে কথা বলতে দেন। হ্যাঁ
শেষ করি। যদি কখনো এরা ব্যাগ সহ সরবরাহ করে সেই ক্ষেত্রে হয়তো বা ব্যাগের দাম বেশি রাখে, ব্যাগের দামটা তারা রেখে দেয়। যদি কখনো ব্যাগ সরবরাহ করে, আপনি যেমন আসছেন ব্যাগ আনেন নাই সাথে, ক্যারি করার কিছু নাই, ওরা যদি সেটা করে সেই ক্ষেত্রে হয়তো বেশি নিলে সেটা মেনে নেওয়া যায়, আদারওয়াইজ মেনে নেওয়া করার কোনো সুযোগ নাই, বেশি নেওয়ার সুযোগ নাই।
জি, এটা আসলে আপনারা এখন আসছেন, আপনারা তদারকি করে চলে যাবেন। হ্যাঁ, তা আপনাদের ইনস্ট্রাকশন সেভাবে দিয়ে যান, এরা যাতে কখন এই যে ব্যাগ নিয়ে আসছে তার কাছ থেকে তো রাখার কোনো মানে নাই। ঠিক আছে, উনি শুনছেন তো? উনি এই যে 4 কেজি আটা 110 টাকা, 5 কেজি চাউল 150 টাকা, এর উপরে কেউ দিবেন না টাকা।
টাকাও কেউ বেশি দিবেন না।
ঠিক আছে,
যদি বেশি চায় আপনারা জনগণ আরো ডাকবেন, ডেকে এদেরকে বাঁধবেন, বেঁধে পিটাবেন, তারপরে আমাদেরকে খবর দিবেন। শুনেন,
তো ঠিক আছে, উনি যেভাবে বলে দিয়েছে তাহলে আপনারা সেভাবে মাল নেন, হ্যাঁ? কেউ টাকা বেশি দিবেন না।
গুদাম থেকে যখন ট্রাকে দেয় এরা অনেক জোরে জোরে মেরে দেয়, মাথায় করে একে এট এ টাইম মনে করেন স্পিডে আসতে থাকে, এসে এটা ধাক্কা দিয়ে দিয়ে দেয়, তখন এই প্যাকেটটার ভিতরে থাকে হাওয়া, ফেটে গেলে সেটার জন্য তো ও দায়ী না বাবা,
অনেক সময় ফাটে ফেটে যায়।
না, এখানে আরেকটা জিনিস আছে স্যার, এখানে আরেকটা জিনিস আছে, এটা যদি ফাইটা যায়, অনেকে ক্যারি করতে জালি ব্যাগ নিয়ে আসে বা অনেক কিছু নিয়ে আসে, বা এগুলা আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
ওজন দিয়ে 2 কেজি ঠিক করে দিবে।
এখন এটা লোডিং আনলোডিং এর সময় যদি এটা ফাইটা যায়, এটার ক্যাশেরত কিন্তু আপনার এই যে এই কাস্টমাররা দিবে না, যারা কিনবে তারা দিবে না, এটা আপনারা কোম্পানিকে ফেরত দিতে পারে এরা, যে আপনারা লোড আনলোডিং এর সময় আপনারা ইনসিকিউর করে আপনারা লোড করছেন,
এটা ফেটে যায় ওদেরকেও দিতে পড়ে যায় সেটার কর্তৃপক্ষ এটা নিতে পারবে।
ফেরত নেয় না।
ওরা তো টাকাটা জমা দিয়ে তারপরে সরকারের কাছ থেকে এটা নিয়ে আসে।
কিন্তু তাহলে তো এই জিনিসটা এদেরকে বুঝে বলতে হবে, কিন্তু এরা এদের কাছ থেকে বেশি নেওয়া হচ্ছে, কিন্তু এরা জিনিসটা জানে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে বরাদ্দ পাইছে, ও গতকালকে ব্যাংক করছে, ব্যাংকে টাকা জমা দিয়ে দিছে, সরকারের কাছ থেকেও কিনে নিয়ে আসছে।
বুঝতে পারছে? হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা ওদেরকে বুঝায় নিবে, কিন্তু না বুঝায় এখানে একরকম নিবে একরকম, এটা কিন্তু একটা অপরাধ।
সেটা করবে না, আমি তো বলে গেলাম, যদি টাকা বেশি নেয় ওদেরকে ধরে বাঁধবেন।
হ্যাঁ, আপনারা বুঝায় নেবেন। তো এই যে শুনতেছিলেন এখানে বিভিন্ন অভিযোগ, এই যে এই ওএমএস এর ট্রাকসেলের ভিতরে যারা খাদ্য অধিদপ্তর, খাদ্য মন্ত্রণালয় থেকে যারা এই ডিলার স্বরূপ যারা এই ব্যবসাটা করতেছেন, তারা এখানে লিখে রাখছেন একরকম, যারা কিনতে আসে তাদের কাছ থেকে 5-10 টাকা বেশি রাখতেছে, কিন্তু অথচ তাদের কাছে 5-10 টাকা তো অনেক বড় কিছু। তো তারা এই দাম নির্ধারণের পরও এখান থেকে বেশি রাখতেছে, এটা আসলে একটা অন্যায়। এখানে এই যে এখানে অডিট আসছে, অডিটের সাথে কথা বললাম, তাদেরকে অভিযোগটা দেওয়া হয়েছে। তো আশা করি তারা যথাযথ উপযুক্ত ব্যবস্থা নেবেন।